আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আপনাদেরকে সবাইকে আমার টিচিং টিউটর বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদের তৌহিদ স্যার আপনাদের সামনে চলে আসছে। এখন আপনাদের এক পয়েন্ট একের যে তিন নাম্বার পর্ব করিয়েছিলাম, তারপর বলছিলাম আমি চার নাম্বার পর্ব পড়াবো, আপনাদের অনুশীলনীর দুইয়ের গ খ প্রশ্নের সমাধান করাবো। তো যারা যারা এর আগের ক্লাসটা করেছেন তারা তারা আজকের ক্লাসটা খুব সহজেই বুঝতে পারবে। আমার মনে হয় না তাদের আজকের ক্লাস দেখার দরকার আছে। তো যারা একটু কম বুঝছিলেন, যাদের বোঝার বাকি ছিল, বাকি ঘাটতি ছিল, এবং আগে আমরা একটু ছোট সংখ্যা নিয়ে করছিলাম, তো আজকে আমরা একটু বড় সংখ্যা নিয়ে করব। তো তারা আজকের ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন যেন ভালোভাবে বুঝতে পারেন। তো খাতা কলম নিয়ে বসে যান, আমরা দেখি এরপরে কিভাবে এটাকে সহজ করে করতে পারি। আচ্ছা, তাহলে আমরা প্রথমে সমাধান করব হচ্ছে গ নম্বরের প্রথমটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি দিলাম সমাধান। তা এটাকে আমি দিব হচ্ছে এক নম্বর, এটাকে দিব দুই নম্বর, এটাকে দিব তিন নম্বর। হ্যাঁ, যেহেতু তিনটা অঙ্ক আছে, আচ্ছা এটা দিলাম। তো আমি সংখ্যাটাকে এখানে লিখি, দেখেন চুয়াল্লিশ জিরো জিরো সাত আট পাঁচ। খুব সহজ করে আমরা প্রথমে কি করব, এক দুই তিনটার পরে কমা, এক দুই দুইটার পরে কমা। তাহলে আপনি এখানে কি করবেন, প্রথমে এটাকে ধরেন, তো এই সংখ্যাটার এইটাকে এক জোড়া মানে একটা সংখ্যা ধরতে হবে। এটার পরে কয়টা দশ অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অঙ্ক আছে। পাঁচটাকে আপনি কি করবেন, জিরো ধরবেন। যে পাঁচটা জিরো থাকলে কি হয়, তখন লক্ষে কয়টা শূন্য থাকে, পাঁচটা শূন্য না? তাহলে এটা কি লক্ষ, তাহলে এটা কি হাজার, এটা কি শতক, তাহলে কত, চুয়াল্লিশ লক্ষ, চুয়াল্লিশ লক্ষ শূন্য হাজার। আমরা তো শূন্য হাজার লিখি না, তার মানে কি করব, হাজার লেখার দরকার নাই, সাতশত পঁচাশি, সাতশো পঁচাশি লিখতে পারেন বা সাতশত পঁচাশি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দুই নাম্বারটা দেখি। আচ্ছা, দুই নাম্বারটা কি বলছে দেখি, বলছে কত আছে, আটষট্টি সত্তর পাঁচশো নয়, এক দুই তিন, তিনটার পরে এক দুই দুইটার পরে, তাহলে দুই, এইটার পরে এক দুই তিন চার পাঁচটা ডিজিট আছে, তার মানে পাঁচটা শূন্য ধরতে হবে। শূন্য কয়টা থাকে, পাঁচটাই লক্ষে থাকে না। এই যে আমরা এটা তাহলে কত ধরবো, লক্ষ, এটাকে হাজার, এটাকে শতক, তাহলে আটষট্টি লক্ষ, আটষট্টি লক্ষ সত্তর হাজার, সত্তর হাজার পাঁচশো নয়, পাঁচশো নয়। আপনি পাঁচশো লিখতে পারেন, পাঁচশতও লিখতে পারেন। আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখি। তিন নাম্বারটা কি বলছে? তিন নাম্বারে কি বলছে চলুন দেখি। তিন নাম্বারে দেওয়া আছে সাত এক সাত এক শূন্য পাঁচ শূন্য সত্তর এক দুই তিন এক দুই, এই যে, তার মানে একাত্তরের পরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ডিজিট, পাঁচটাকে মানে পাঁচটা শূন্য, তাহলে পাঁচটা শূন্য কি থাকে? লক্ষে থাকে। তার মানে আমরা এটাকে কি দিব? লক্ষ, এটাকে হাজার, এটাকে শতক, তার মানে একাত্তর লক্ষ লক্ষ শূন্য পাঁচ হাজার। আমরা কিভাবে বলতে পারি না, শুধু পাঁচ বলতে পারি। আমাদের মনে আছে যে হাজারে যখন আমরা এরকম লিখছিলাম হাজার, ধরেন পাঁচ হাজার, কি মনে আছে? ক্লাস যারা প্রথম থেকে দেখছে তারা পারবে। পাঁচ হাজারকে কিন্তু শুধু পাঁচ লিখি না, শূন্য পাঁচ লিখছিলাম। তাহলে এখানে কত কত আছে? পাঁচ আছে। এই শূন্য কোন সংখ্যার আগে যদি শূন্য থাকে তাহলে এটাকে তো মানে জাস্ট এমনি ধরা হয় বলার ক্ষেত্রে আর কি। তাহলে পাঁচ লিখতে পারি না, তাহলে পাঁচ হাজার লিখে ফেলেন, পাঁচ হাজার, পাঁচ হাজার শূন্য সত্তর তো লিখতে পারবো না, শূন্য শত সত্তর, শুধু লিখবো সত্তর। ওকে, কমপ্লিট। তাহলে আমাদের কি গ নাম্বারটা কমপ্লিট হয়ে গেছে না? এরপর চলেন আমরা দেখি ঘ নাম্বারটা কমপ্লিট করে ফেলি। তাহলে আমাদের কি হয়ে যাবে? আমাদের পুরো বইয়ের দুই নাম্বার অনুশীলনী করা কমপ্লিট, দুই নাম্বার অঙ্ক করা কমপ্লিট। অলরেডি আমরা আগের ক্লাসে দুইটা ক্লাসে এক নাম্বার করছি। আচ্ছা, তাহলে আমি এটা মুছে দিই, হ্যাঁ এটা আমি মুছে দিচ্ছি। আচ্ছা, তাহলে ঘ নাম্বারটা করি। তাহলে ঘ নাম্বার কি আছে আমরা দেখি, দেখি পঞ্চাশ আট সাত সাত শূন্য শূন্য তিন। তাহলে এক দুই তিন কমা দিলাম, এক দুই কমা দিলাম, এক দুই কমা দিলাম, ঠিক আছে? তাহলে সব শেষে যেটা বের হয়েছে এইটা বের হয়েছে না, তাহলে এর পরের কতগুলা ডিজিট আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ডিজিট আছে। সাতটা ডিজিট মানে সাতটা অঙ্ক আছে। এটাকে আপনি কি ধরবেন? শূন্য ধরে নিবেন না? তাহলে সাতটা শূন্য কোথায় থাকে? কোটিতে থাকে। যে কোটিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি লিখছি সাত টি শূন্য। তার মানে আপনি এটা কত ধরবেন? এখানে এই পাঁচের নিচে কত লিখবেন?
কোটি, তারপরে কত? লক্ষ, তারপরে কত? হাজার, তারপরে কত? শতক। খুব মজা না? আমার তো খুব মজা লাগতেছে। দেখেন পাঁচ কোটি, তার মানে আমরা লিখবো কত? পাঁচ কোটি কত? এই যে শূন্য আট, তার মানে এটাকে শুধু কি লিখবো? আট লক্ষ। আটের আগে শূন্য, এই দুইটা কিন্তু একসাথে, তো শূন্য তো আর বলার দরকার নেই, আট লক্ষ। তারপর কি আছে? সাতাত্তর, এই যে আমি সাতাত্তর একটা, তার মানে সাতাত্তর হাজার শূন্য শূন্য তিন, মানে এটাকে শুধু তিন বলবো। কত? শুধুমাত্র তিন বলবো, শূন্য শতক শূন্য দশক তিন, তার মানে শুধু তিন। আচ্ছা, এটা আমরা এক নম্বর করলাম। এরপর দুই নম্বরটা দেখি, একটু বড় এটা দেখেন, চুরানব্বই শূন্য নয় সাত, কোনো সমস্যা নেই, এক দুই তিনটার পরে কমা, এক দুই দুইটার পরে কমা, এক দুই দুইটার পরে কমা। তার মানে এইটার পরে দেখেন, এইটার পরে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, তার মানে এটা কি সাতটা শূন্য কার পরে থাকে? কোটির পরে সাতটা শূন্য থাকে, তার মানে এটা কি কোটি না কোটি, এটা কি তেতাল্লিশ, এটা কি লক্ষ, শূন্য নয় মানে নয় হাজার, এটা কি শতক, তার মানে নয় কোটি, নয় কোটি তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। ঠিক আছে, কেউ কিন্তু ক্লাস ছেড়ে যাওয়া যাবে না, কেউ ক্লাস ছেড়ে যাবেন না, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ক্লাস দেখবেন। যারা ভালো পারছেন বুঝছেন তারাও দেখবেন, তাদের প্র্যাকটিস হয়ে যাবে। আচ্ছা, এরপর কত আছে দেখি, তিরাশি শূন্য শূন্য সাত ছয় পাঁচ। আমি এরপরে একটা অঙ্ক, অনেক বড় অঙ্ক আপনাদের বানাই দিব, দেখেন এক দুই তিন, এক দুই এক দুই, তার মানে একটা দুইটা, এইটার পরে কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তার মানে এটা কি কোটি উনচল্লিশ লক্ষ এই জিরো হাজার, এটা কি শতক। তার মানে আমরা এটা কি কি লিখতে পারি? আট কোটি উনচল্লিশ লক্ষ শূন্য শূন্য হাজার তো লিখতে পারবো না, তার মানে আমাদের হাজারটা লেখার দরকার নাই। সাতশো পঁয়ষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ এই যে পঁয়ষট্টি। দেখেন আমাদের বুঝতে কোনো সমস্যা আছে কিনা। তাহলে আমরা এইভাবে মানে তুড়ি মেরে আমরা কি করলাম, দুই নম্বর সমস্যার সমাধান করে ফেললাম। তো চলেন তো আমরা লাস্টে একটা বানিয়ে করি দেখি পারা যায় কিনা। আমি ইচ্ছা ইচ্ছা মতো দেখি একটা সংখ্যা আপনারা মনে মনে বলেন। আচ্ছা কমেন্টে লিখে যাবেন, হ্যাঁ, যদি যেটা পারছেন না আমাকে জানাবেন। মনে করেন আমি একটা সংখ্যা ধরলাম, ধরেন যে চার নয় সাত আট শূন্য পাঁচ তিন দুই, আচ্ছা এই কয়টাই থাক। আমরা সর্বোচ্চ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আচ্ছা আরো দুইটা লিখি, নয় তিন দশটা। তাহলে একটা দুইটা তিনটার পরে কমা, একটা দুইটার পরে কমা, একটা দুইটার পরে কমা, একটা দুইটার পরে কমা, ঠিক আছে? দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন একটু সমস্যা মনে হচ্ছে নাকি? অনেক বড় হয়ে গেছে না অঙ্কটা? কোনো সমস্যা নেই। তাহলে এইখানে আমরা একটু শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করব, আর এরপরে আমরা এর চেয়ে আরো বড় অঙ্ক নিয়েও কাজ করব। আপনারা কমেন্টে জানাবেন যে আসলে আপনারা কোনটা পারছেন না, কত বড় সংখ্যা করতে মন চাই। আচ্ছা আমরা সর্বোচ্চ দেখছি, আমরা মিলিয়ন বিলিয়নে এখন যাচ্ছি না, কোটিতে সর্বোচ্চ সাতটা শূন্য থাকে না। তা আমরা কি করব দেখেন, আমরা কি করছি এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা শূন্য থাকে। এই সাতটাকে আপনি শূন্য ধরেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য। তার মানে এইটাকে আপনি কি করবেন, এই সাতটা শূন্যর পরে এই পুরা সংখ্যাটাকে আপনি কি করবেন, একটা ধরে নিবেন, ঠিক আছে? তাহলে সাতটা শূন্য থাকে কিসের পরে, কোটির পরে না? তাহলে আপনি এটা ধরেন কোটি, তাহলে তারপরে কি ধরবেন, এটাকে কি ধরবেন, লক্ষ, এটাকে কি ধরবেন, হাজার, এটাকে কি ধরবেন? শত। তাহলে এটা কি হবে? চারশো সাতানব্বই কোটি আশি লক্ষ তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন বানান এখন এরকম লিখতে হয় দুইশো তিরানব্বই। এইভাবে আপনি কি করতে পারবেন? বড় বড় সংখ্যা করতে পারবেন। এরপরে দশ বিলিয়ন, একশো বিলিয়ন, নব্বই বিলিয়ন, নব্বই মিলিয়ন, তেরো মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, বিলিয়ন, এইভাবে হিসাব করে ফেলতে পারবেন। ট্রিলিয়নের হিসাব এখন যাইতে হবে না, এখন আপনারা ক্লাস সিক্সে পড়েন, এরপরে আপনাদের এই অঙ্কগুলো নাই, তারপরেও শিখতে হবে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি। ক্লাস কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে হবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। তো আজকে ক্লাসটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।